আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 52 থেকে এমসিকিউ। কোনো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, হ্যাঁ। এখন বলছে ঘনকটির ধারের দৈর্ঘ্য কত হবে এখানে। তো আমরা জানি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6a square, ওকে। তো এই মানটা দেওয়া আছে এখানে। তো আমরা 6টাকে যে পাশে দিই ভাগ করে, তাহলে আমাদের দেখা যাবে যে এই 6 দিয়ে কাটলে 64 হবে এখানে। আর যদি আমাদের এখানে এ স্কোয়ার ইকুয়াল টু 64, তার মানে 8-এর উপর স্কোয়ার দিলে কিন্তু 64 হবে, তাই না? তার মানে অ্যান্সারটা মেবি বুঝতে পারছেন যে আমাদের কেন এখানে 8 হলো। অ্যান্সার হচ্ছে 8, মানে গ নম্বর। একটি ঘনকের ধার 3 গুণ করা হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত গুণ হবে এখানে? ধার যদি 3 গুণ করেন সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে এখানে? 3 গুণই হবে এখানে, ওকে। কারণ প্রত্যেকটা 3 3 করে বাড়বে, মানে 9 গুণ হবে এখানে। তার মানে 3-এর উপর কি হবে এখানে? স্কোয়ার হবে এখানে, তাই কিনা বলুন তো? কারণ আমাদের সূত্র তো মেবি বুঝতে পারছেন এখানে। পাশের চিত্রে ABDC তলের ক্ষেত্রফল হচ্ছে আমাদের কি 21 দেওয়া আছে এখানে। অ্যাকচুয়ালি হচ্ছে যে AB, হ্যাঁ, ABDC মানে এই অংশটা 3 7 21, অবশ্যই এটা 21, হ্যাঁ। আবার এখানে BDEF, এখানে যে BDEF এটা আমাদের কত আছে বলুন তো এখানে? এটা তো আমাদের 7, তাই না? 5 7 35, এটাও ঠিক আছে। সমগ্র তলের ক্ষেত্রফল, হ্যাঁ, সমগ্র তলের ক্ষেত্রফলটা হচ্ছে আপনি এটা সবগুলো কাউন্ট করবেন, এই সবগুলো আপনি করবেন কি কাউন্ট করবেন। এটা তো আমাদের 5 আছে এখানে, তারপরে আপনার এখানে এইটা কত 3 আছে, 15, হ্যাঁ। এই সবগুলো সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে আমাদের 2 into AB BC CA, okay, এটা হচ্ছে সূত্র আর কি। সো এখন এই মানগুলো গুণ করবেন এখানে, এই দুটো গুণ করবেন, এই দুটো সবগুলো গুণ করে 2 দিয়ে গুণ করলে আমাদের কি সমগ্র তলের, কারণ তল আছে কটা, 6টা তল আছে এখানে ঘনকের, দেখবেন যে 142 পাবেন আর কি, ওকে। নিচের তত্ত্বগুলো লক্ষ্য করো। ঘনকের দৈর্ঘ্য, ঘনকের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ not equal to উচ্চতা, তো এটা কিন্তু আমাদের এখানে রাইট নয়, সবগুলো কিন্তু সমান হয় এখানে, ওকে। ঘনকের ধার এল হলে সমগ্র তলের ক্ষেত্রফল 6L square, এটা রাইট আছে এখানে, এবং ঘনকের পৃষ্ঠা থাকে 6টা, তার মানে গ নম্বর অ্যান্সার। আলভি তার একটি কেবিনের রং করতে চায়, তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে এখানে যথাক্রমে। প্রতি বর্গমিটার রং করতে 200 টাকা খরচ হবে এখানে, কয় টাকা? 200 টাকা খরচ হবে। আচ্ছা, কেবিনের সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গমিটার? কেবিনের সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গমিটার? তো এখানে সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু আমাদের 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, আমি 3 দুগুণে 6 আমি একবারে দিলাম এখানে, আবার এখানে 4 দুগুণে 8 দিলাম এখানে, প্লাস 3 4 12 দিলাম এখানে, ওকে। এই সবগুলো যোগ করে 2 দিয়ে গুণ করে দেবেন এখানে। এখানে দেখুন কত হচ্ছে 20 26, 26 দুগুণে 52, এই যে 52 হচ্ছে গ নম্বর। সম্পূর্ণ কেবিনের বাহিরের অংশ রং করতে মোট কত টাকা খরচ হবে এখানে?
যদি প্রতি বর্গমিটারে যদি আমাদের এখানে এত টাকা খরচ হয় এখানে, হ্যাঁ, তাহলে আমাদের এখানে সম্পূর্ণ কেবিনের যেটা হবে আর কি, তার মানে এখানে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি 200 টাকা করে হচ্ছে এখানে আমাদের প্রতি বর্গমিটারে, আর এটা পেলাম হচ্ছে 52, তাই না? গুণ করেন তো এখানে দেখি 2 দুগুণে 4, হ্যাঁ 5 দুগুণে 10 এখানে, আর এখানে দুটো শূন্য, তাহলে 1400 মানে 10,400 টাকা। তো বলছে এখানে যে ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র আমরা এখানে দেখি। ঘনবস্তু আয়তন নির্ণয়ের সূত্র জানি আমরা আয়তন গুণন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তার মানে বা এটাকে আপনি হ্যাঁ আছে গেল। একটি ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে এখানে, এখন বলছে আয়তন কত হবে এখানে। আয়তন নর্মাল ওয়েতে সবগুলো গুণ করবেন এখানে, 4 দুগুণে 8, 6 8 48, তার মানে গ নম্বর। একটি ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে এখানে, তাহলে এবং ঘন ওই আয়তনটা দেওয়া আছে এখানে, তা আয়তন দেওয়া আছে কত 192 is equal to কত আছে 8 গুণন 6, আর আমাদের উচ্চতা আমাদের এইচ ধরলাম। এখন এটাকে ভাগ করে দেবেন, ভাগ করে দেখবেন যে আমাদের 4 মিটার পাবেন আর কি। ওকে, আচ্ছা, ঘনকের ধার এল হলে এর আয়তন নির্ণয় সূত্র হচ্ছে এল কিউব। একটি রুবিক্স কিউবের ধারের দৈর্ঘ্য যদি আমাদের 8 হয় সেটির আয়তন কত হবে এখানে? হ্যাঁ, তো রুবিক্স কিউব যেহেতু আমাদের সবগুলো সমান এখানে, তার মানে এর আয়তনটা একটু গণনা করবেন এখানে, এটার উপর কিউব দিবেন এখানে, 8-এর উপর কিউব। ওকে, তো 64 গুণন 8 আর কি, তো ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এই মানটা আসবে। 216 ঘনফুট বিশিষ্ট কোনো ঘনকের ধারের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, তো দৈর্ঘ্য কত হবে এখানে? তার মানে এখানে এটা সূত্র হচ্ছে কি আমাদের এখানে এ কিউব আয়তন ইকুয়াল টু এ কিউব, বা এখানে এ কিউব তো লিখলাম এখানে, তার মানে এখানে 6 এর উপর কিউব দিলে কিন্তু আমাদের কি 216 হবে, তার মানে এ এর মান হচ্ছে 6। একটি দিঘির দৈর্ঘ্য প্রস্থ গভীরতা দেওয়া আছে এখানে, বলছে পুকুরের কি পরিমাণ পানি ধরে এখানে, হ্যাঁ আয়তন বের করতে হবে, তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করতে হবে এখানে, 3 4 12, 12 আর 0 একটা বাড়ালে হয়েছে, মানে এটা আর কি এখানে। ওকে, 3 4 12 এখানে, এই 0 0 আর একটা আমাদের 10 দ্বিগুণ করে আরেকটা 0 হবে এখানে। ওকে, 12,000। একটি ঘনাকৃতির চৌবাচ্চা এত ঘনমিটার পানি ধরলে চৌবাচ্চাটির উচ্চতা কত এখানে? কি বলছে এখানে ঘনাকৃতির চৌবাচ্চা, তার মানে ওই সিমিলার ওয়েতে এখানে, মানে আমাদের ওই আয়তন ইকুয়াল টু কি এখানে উচ্চতা বা একই কথা এখানে, বা এখানে এইচ ইকুয়াল টু এখানে 3 রুট ভি এখানে 1000 না, এখানে 1000 মানে কি 10, মানে গ নম্বর। কোনো ঘনকের ধার 3 গুণ করলে, কয় গুণ করলে 3 গুণ করলে এর আয়তন পূর্বের তুলনায় কত গুণ হবে এখানে? ঘনকের ধার যদি আমি 3 গুণ করি তাহলে এর আয়তন আগের তুলনায় 3-এর উপর কিউব হবে, জাস্ট কি হবে কিউব হবে, কারণ আমাদের সূত্র তো কিউব এখানে, তো 27 হবে এখানে। নিচের তথ্যগুলো একটু দেখুন এখানে, চিত্রের ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে এখানে? তো এখানে দেখুন এটা একটা ঘনক, তার মানে কি এখানে 5-এর উপর আচ্ছা, নিচের ঘনকটি সমগ্র তলের ক্ষেত্রফল কত? সূত্র হচ্ছে আমাদের 2 ইন্টু 5-এর উপরে স্কোয়ার প্লাস আবার 5-এর উপরে স্কোয়ার প্লাস 5-এর উপরে স্কোয়ার, মানে A B B C C আর কি, হ্যাঁ, মানে বা লেখা যায় 6a square এখানে। তো এ স্কোয়ার মানে কি এখানে, এ স্কোয়ার মানে কত বলুন তো এখানে 6 এ, আচ্ছা 6a square না এখানে, হ্যাঁ 6a square এখানে 25 25 এখানে কত হচ্ছে এখানে 25, কত হবে এখানে এ স্কোয়ার মানে 25, 25কে আপনি 6 দিয়ে গুণ করবেন এখানে কত হবে এখানে 5 6 30 0, 6 দুগুণে 12 13 এখানে, তাই না? 6 দুগুণে 12, 12 আর 3 কত এখানে 50, মানে 15 আর কি, তার মানে 150, মানে ঘ নম্বর অ্যান্সার। ঘনকটির আয়তন কত হবে এখানে? ঘনকটির আয়তন আমাদের যে বের করতে চাই তাহলে আমাদের ওই যে আগের মতো সূত্র, জাস্ট কি এখানে ভি ইকুয়াল টু ওটার উপর কিউব দেবো এখানে, এটার কিউব দিলে 125 পাবো আর কি, এটা অ্যান্সার। এবার দেখুন আমাদের 12 সেন্টিমিটার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি কাগজের প্রস্থ বরাবর ঘুরিয়ে নিলে সিলিন্ডারে পরিণত করলে সিলিন্ডারের উচ্চতা কত হবে এখানে? তো আমরা করবো কি এখানে 12 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং এই প্রস্থ, তার মানে আমি এখানে কিন্তু এখানে প্রস্থ বরাবর আমি ঘুরে নিচ্ছি, তো প্রস্থ বরাবর যে ঘুরে নিই তাহলে আমাদের উচ্চতা তো প্রস্থটাই হবে এখানে, তার মানে 10। একটু বেলুনের বৃত্তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল মানে পৃষ্ঠের সংখ্যা কত এখানে? একটা বেলুনের বৃত্তাকার সরি একটা বেলুনের বৃত্তাকার পৃষ্ঠের সংখ্যা কত এখানে? দুটা পৃষ্ঠ থাকবে এখানে একটা বেলুনের ক্ষেত্রে। আচ্ছা, কোন সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ 10 আর এর মান এবং উচ্চতা এইচ হলে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে 2 পাই আর এইচ, এগুলো সূত্র আমরা পড়ছি। তারপর এখানে 72 নম্বর দেখুন আমাদের এখানে একটা সিলিন্ডার দেওয়া আছে মোটামুটি, এখানে বেলুনটির বক্রতলের ক্ষেত্রফল কত? তো বক্রতলের ক্ষেত্রফল কিন্তু আমাদের যেটা আর কি, হ্যাঁ আচ্ছা এই অঙ্কটা তো হচ্ছে পাই আর স্কোয়ার সূত্র এখানে, হ্যাঁ কত এখানে পাই আর স্কোয়ার, আর বলতে আমরা বুঝতেছি এখানে কত, এখানে 4 বুঝেছি, এখানে 4 4 16। I think আমি কোনো কিছু মিস্টেক করিনি। এখানে বক্রতলের ক্ষেত্রফল কত, চিত্রে বেলুনটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে এখানে, ও এর সূত্র হচ্ছে 2 পাই আর এইচ, এখানে এই মানগুলো বসাবেন এখানে, তো 4 5 20 আর 20 40, তো 40 পাই এখানে, অ্যান্সার হচ্ছে ঘ নম্বর সরি। এত ব্যাসার্ধ এবং এত উচ্চতা বিশিষ্ট কোনো সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কত হয়, আগের মতো 2 পাই আর এইচ, মানগুলো গুণ করে দেখবেন যে আমাদের 144 পাবো। সিলিন্ডারের উচ্চতা দ্বিগুণ করলে এখানে কি করলে, উচ্চতা দ্বিগুণ করলে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কত হবে, এটাও কিন্তু দ্বিগুণ হবে, কারণ আমাদের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ, মানে এটার মান তুমি যত গুণ করবা এখানে ক্ষেত্রফল তত গুণে বাড়বে। এখানে নিচের কোন সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কোনটি এখানে হবে, এটা হচ্ছে আমাদের সূত্র হচ্ছে 2, সমগ্র তলের জন্য আমাদের কি আর প্লাস এইচ এখানে হবে, আর জাস্ট বক্রতলের জন্য কি হবে 2 পাই আর এইচ এখানে। ওকে, একই বিষয়। কি পরিমাণ টিন দিয়ে 4 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতির কৌটার বক্রতল বানানো যাবে এখানে, কি পরিমাণ সিলিন্ডার দিয়ে এখানে, হ্যাঁ ওই সমগ্র তলের ক্ষেত্রফল করলে আমাদের হয়ে যাচ্ছে এখানে, এখানে উচ্চতা আছে এবং ব্যাসার্ধ আছে না, সূত্র কি এখানে 2 পাই আর প্লাস এইচ, এখানে 2 পাই আর এইচ প্লাস আর কি, এটা করবেন, মানটা বসাই যেটা পাবেন সেটা হচ্ছে অ্যান্সার হবে। ওকে, সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র কোনটা এখানে 2 pi r square h, এখানে এটা সূত্র। কোনো একটি সিলিন্ডারের ব্যাস অপর একটি সিলিন্ডারের দ্বিগুণ কিন্তু উচ্চতা সমান হলে আয়তন অনুপাত কেমন হবে এখানে? আয়তন অনুপাত অ্যাকচুয়ালি কেমন হবে এখানে দেখুন, তাদের অনুপাতটা হচ্ছে আমাদের মানে একটা আরেকটা দ্বিগুণ, তার মানে নর্মালি একটা কি হয় বলুন এখানে, একটা নর্মালি সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আর যখন আমি এখানে ব্যাসটাকে দ্বিগুণ করছি এখানে, হ্যাঁ, তখন আমাদের 2r মানে ব্যাস মানে কি 2r না, 2r কে দ্বিগুণ করা মানে এর উপরে স্কোয়ার করতে হবে এখানে। তো এটাকে আমি যদি স্কোয়ার করি তাহলে কত 4 হবে এখানে। তো এখানে দেখুন এই 4:2 মানে 1, মানে এখানে কিছু না একটা 1 আছে, তো 4:1 হবে আর কি, এরকম একটা টাইপের কি হবে, I think বুঝতে পারছেন। মানে একটা আমাদের কি হবে 4 পাই আর স্কোয়ার এইচ হবে, আর একটা কি এখানে পাই আর স্কোয়ার এইচ এখানে। তো এটা কাটলে কিন্তু আমাদের 4/1 হবে এখানে, হ্যাঁ, যাই হোক পারবেন। এ সিলিন্ডার যার ভূমির ব্যাসার্ধ বি সিলিন্ডার হচ্ছে দ্বিগুণ এখানে, এবং এ এর উচ্চতা বি এর উচ্চতা দ্বিগুণ এখানে, সিলিন্ডার আয়তন কত হবে? মানে একটা হচ্ছে উচ্চতা দ্বিগুণ, একটা কি ব্যাসার্ধ দ্বিগুণ, তার মানে এখানে এ এর হচ্ছে আমাদের কি হবে এখানে এ এবং বি এর হচ্ছে আমাদের ব্যাসার্ধগুলো কত 2r 2h, 2r এবং আর, এবং উচ্চতা কি 2h ও এবং কি এইচ হবে এখানে। তার মানে এর থেকে এটা মানে এই বি থেকে এটা দ্বিগুণ, আবার বি থেকে উচ্চতাও কিন্তু এখানে এর দ্বিগুণ এখানে। অনুপাত হচ্ছে আমাদের 2 আর স্কোয়ার এইচ, এইচ মানে 2r, তাহলে 8:1 হবে এখানে। কি হবে এখানে এইচ, কেন আমাদের এখানে 4 4 8 হবে এখানে, ওকে। আচ্ছা, সো এইভাবে আর কি আমাদের সবগুলো ম্যাথে করতে হবে। একটা সিলিন্ডারের আয়তন কত হবে এখানে, উপরের সিলিন্ডারটার কি হবে এখানে আয়তন কত হবে, এই যে পাই আর স্কোয়ার এইচ করবেন তাহলে অ্যান্সার শেষ। পাই তো এখানে দিলেন, এখানে আর মানে কি এখানে আর মানে হচ্ছে 15, 15 করলে কত হবে এখানে 2 মানে সরি হ্যাঁ 2 2 5 এখানে, আর হচ্ছে আমাদের বি দেওয়া আছে এখানে। তো এটাকে ডাবল করলে কত হবে এখানে, এটা বুঝতেছেন মেবি এখানে যে 450 হবে, মানে 45 হবে এখানে পাই। 175 ঘন সেন্টিমিটার বা ঘনমিটার আয়তনের একটি সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে এখানে, এবং তার বলছে ভূমির ব্যাসার্ধ কত। সূত্র হচ্ছে আমাদের আয়তনটা দেওয়া আছে এখানে, সেটা কত আছে এখানে 175 is equal to pi r square. যেমন আমাদের এখানে উচ্চতার মানটা দেওয়া আছে, উচ্চ মান দেওয়া থাকে, তাহলে আমাদের আর এর মানটা বের করতে হবে এখানে। এটা ইজিলি পারবেন, এখানে এইচ এর মানটা এগুলো দূর ভাগ করে দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। মানে আপনি করবেন কি 175কে 3.1416 দ্বারা ভাগ করবেন, এবং আর এর মান যেটা এখানে ও আমাদের উচ্চতা দেওয়া আছে 15, এই 15 দ্বারা ভাগ করবেন এখানে, হ্যাঁ। আর আমাদের যেহেতু এখানে আর এর মানটা বের করতে হচ্ছে, আর তাহলে এখানে রুট ওভার করতে হবে, স্কোয়ার আছে, ক্যালকুলেশনটা করলেই পারবেন। 8 দৈর্ঘ্য এখানে আছে এবং 6 প্রস্থ আছে। একটি কাগজের দৈর্ঘ্য বারবার ঘুরাই দিলে একটি সিলিন্ডার বানানো হলে আমাদের সিলিন্ডারে আমাদের কিন্তু আমাদের কি পরিধি কত হবে 6 হবে এখানে, উচ্চতা 8, ওকে। এটা কিন্তু দৈর্ঘ্য বারবার ঘুরাইছে, যে বারবার ঘুরবেন তার উচ্চতা তত হবে এখানে। এবং সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল এটা একটু নির্ণয় করতে হবে এখানে। তো এটা সূত্র হচ্ছে কি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি 2 পাই আর স্কোয়ার এখানে, ওকে। মানগুলো বসায় দেখলে হবে। যাক, আমি আর এই ম্যাথগুলো করে দিচ্ছি না, কারণ আপনারা এই বিষয়গুলো পারবেন আশা করা যায়, ওকে। আমরা নেক্সটে করবো কি, এই যে এক কথায় যে ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।